জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর যখন হাই স্কুলের ছাত্র ছিলেন তখন তিনি তার বালিকা বধূ সম্বন্ধে একটি কবিতা লিখেছিলেন, সেটি আজ আপনাদের শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর লিখছেন, তার মতো দুষ্টু মেয়ে নাইকো ধরা মাঝে, সময় টময় মানে নাকো দুষ্টুমি প্রতি কাজে। পল্লী ভরা এত মানুষ যায় না কারো কাছে, দিবারাত্রি ঘুরবে সদাই আমারই পাছে পাছে। আপন মনে লিখতে বসলে কাগজ ধরে টানে, চোটে কথা বললে পরে ফুলে থাকে মানে। লুকোচুরি খেলাটা তার কেমন একটা স্বভাব, ভার দেখলে ভাঙ্গে মাথা, বুঝে না কো অভাব। আশাটা তার দিবারাত্রি খেলি তাহার সাথে, তারই সাথে ঘুরি শুধু পল্লীর প্রতি পথে। এত করে বলি তারে শুনে না সে কথা, কড়া কথা বললে তাহার প্রাণে লাগে ব্যথা। এত জ্বালায় তবুও তারে বড়ই ভালোবাসি, প্রাণটা আমার নেচে ওঠে দেখলে তার হাসি। এক সন্ধ্যা না দেখলে তারে কিছু লাগে না ভালো, ঘরটা যেন আধার ভরা জ্বলে না হৃদে আলো। তারে নাহি দেখলে কেন মন থাকে না ঘরে, কেন যেন প্রাণের ভিতর আপনি উঠে পড়ে। খাবার সময় না থাকলে সে পেট ভরে না খেয়ে, স্নানের সময় না থাকলে সে তৃপ্তি হয় না নেয়ে। না থাকলে সে সাজের প্রদীপ জ্বলে না ভালো, না থাকলে সে তুলসী তলা হয় না গোজে আলো। অনিমেষে দেখেও তারে মেটে নাই কো সাধ, নতুন দেখি যখন দেখি থাকে না বিষাদ। কুতূহলে দেখলে তারে আপন হারা হই, ললিত বিধুর মূরতিটি তাই তো বুকে লই। কুতূহলে দেখলে তারে আপন হারা হই, ললিত বিধুর মূরতিটি তাই তো বুকে লই।
বালিকা বধূর স্বভাব বালক স্বামীর বর্ণনায় কেমন জীবন্ত হয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে, তাই না? আবার ঠাকুর যখন কলকাতায় ডাক্তারি কলেজের ছাত্র, তখন থেকে সেখান থেকে তিনি স্ত্রীকে একটি পত্র লিখেছিলেন। সেই পত্রটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। ঠাকুর লিখছেন, সংসারে সকলই নতুন, মনে করে দেখো তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়া চলিয়া গিয়াছে আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারে বাহিরের সকলই নিত্য নতুন, সকলই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি ও আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না, দেখো না, আজ যাহা বলিবে বা দেখিবে কাল আর তাহা বলিবে না বা দেখিবে না। সংসার চিরনূতন, চির পরিবর্তনশীল। তবে বলো দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজও তেমনই আছে। এই আত্মাই এই বিশ্ব সংসারের প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা হয় তাহাই ঘটিয়া থাকে এবং চিরকালই তাই ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চির পরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবিচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া ভালোবাসা যায়, তাহাকেই প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবিচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসা লোভ শূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবনকে জড়ায় না, সে ভালোবাসায় নিম্নাকর্ষণকারী মায়া নেই। সেই ভালোবাসা কেবলই ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই। সেই ভালোবাসায় স্বামী স্ত্রীর প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ঐরূপ ভালোবাসাই উচিত। অপর এক পত্রে লিখলেন, যে তার নাম করে তার শারীরিক মানসিক সর্বপ্রকার ব্যাধি বিনষ্ট হয়। তিনি অমৃত, তার নাম অমৃতময়। যে যত বেশি পান করে তার তত আনন্দ। নিঃসন্দেহে প্রাণ খুলে বিশ্বাস করে তার নাম করো, আনন্দে উতলে উঠবে, অমৃতময় হয়ে উঠবে। আজ আলোচনা এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।